সাহিত্য সংস্কৃতির টানে ইংরেজি নববর্ষকে স্বাগত বাংলা ভাষা সংস্কৃতি দিয়ে। নববর্ষে তার জন্মদিন, আর জন্মদিনের প্রাক মুহূর্তে ইংরেজি নববর্ষকে স্বাগত জানাতে বাংলা ভাষায় কবিতা, বাংলা ভাষার সঙ্গীত তথা বাংলা ভাষা সংস্কৃতিকে শ্রদ্ধা নিবেদন করে এক অনন্য অনুষ্ঠান উপহার দিলেন শিলিগুড়ি বাঘাযতীন কলোনির রেড্ডি স্মৃতি ফাউন্ডেশনের কর্ণধার অর্চনা মিত্র। অর্চনা দেবী নিজের সঙ্গীত চর্চা এবং কবিতা লিখতে ভালোবাসেন। তার কথায়, আমরা ইংরেজি শিখবো, ইংরেজি জানবো, কিন্তু বাংলা ভাষা সংস্কৃতিকে ভুলে নয়। সেই কারণে বছর শেষের দিন মঙ্গলবার শিলিগুড়িতে গুরুংবস্তির মনসা ভবনে এক অনবদ্য সাহিত্য সংস্কৃতির অনুষ্ঠান উপহার দিলেন কবি ও শিল্পী অর্চনা দেবী। সাহিত্য সংস্কৃতির প্রতি গভীর ভালোবাসা থেকে এই অসাধারণ আয়োজন। সেখানে একদল মহিলা নিজেদের সংসারে চাপ সামলে নিয়েও উপস্থিত হন স্বরচিত কবিতা পাঠে। পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি, সামাজিক সমস্যা প্রতিফলিত হয় বহু কবির কণ্ঠে। সাহিত্য সংস্কৃতি জগতের বেশ কিছু গুণী মানুষকে অনুষ্ঠানে সম্বর্ধনা প্রদান করেন অর্চনা দেবী। এর মধ্যে বর্ষিয়ান সাহিত্যিক এবং সংস্কৃতি কর্মী সুহাস বসু যেমন ছিলেন, তেমনই আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতির সজল কুমার গুহ, নিশিকান্ত সিনহা, অনিল সাহা, আশিস ঘোষ, সর্বাশিস কুমার পাল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার শিলিগুড়ি প্রধাননগরের গুরুংবস্তির মনসা মন্দিরে কমিউনিটি হলে রেড্ডি স্মৃতি ফাউন্ডেশনের বাৎসরিক অনুষ্ঠান হয় সারাদিন ধরে। সম্মাননা প্রদানের মধ্যে শিব শঙ্করদের স্মৃতি সম্মাননা প্রদান করা হয় সাহিত্যে উত্তরের কালিন্দী পত্রিকার সম্পাদক উত্তর দিনাজপুরের নিশিকান্ত সিনহাকে। ভাষা বাংলার দক্ষ সম্মান প্রদান করা হয় আশিস ঘোষকে। এছাড়াও Dhumketu group, Anandadhara group, Phuleshwari Nandini group, Srijani academy গ্রুপকে স্মারক সম্মান দেওয়া হয়। অনুষ্ঠানে কবিতা পাঠে ছিলেন কৃষ্ণা প্রধান, আন্তর্জাতিক বাংলা ভাষার সম্পাদক সজল কুমার গুহ, সুহাস বসু, উত্তর দিনাজপুরের সর্বাশিস পাল, উত্তরের প্রয়াসের অনিল সাহা, আজকের অনুভব, প্রাক্তন এমপি শান্তা ছেত্রী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন দীপক দাস, পরাগ মিত্র সহ সকল গ্রুপের কর্ণধারেরা। উপস্থিত সকলকে নিয়ে আন্তরিকতার মধ্যে মধ্যাহ্নভোজনের আয়োজনও ছিল। প্রদীপ প্রজ্বলন দিয়ে অনুষ্ঠান শুরু হয়। প্রদীপ প্রজ্বলনে অংশ নেন নিশিকান্ত সিনহা, সুহাস বসু, দীপক দাস, সজল কুমার গুহ, সর্বাশিস পাল সহ আরও অনেকে। সমস্ত অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন অর্চনা মিত্র, কণিকা দাস।
আমরা খুব সুন্দর একটা কবিতা শুনলাম পরাগ মিত্রের কণ্ঠে। এবার আমরা ডেকে নিচ্ছি আমাদের রঞ্জন সাহা দাদাকে। রঞ্জন সাহা তার রচনা শোনাবেন।
দু হাজার চব্বিশের শেষ দিন আজকে রেড্ডি স্মৃতি ফাউন্ডেশন এই সাহিত্য সংস্কৃতি এবং সামাজিক ক্রিয়াকর্মের ভিত্তিতে আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন ভাষাভাষী মানুষের যে মেলবন্ধন ঘটিয়েছেন, তার জন্য রেড্ডি স্মৃতি সংস্থার কর্মকর্তাবৃন্দ, সদস্যবৃন্দকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
অনুকবিতা এবং কবিতা দুটো ক্ষেত্রেই একটু একটু করে লিখি। আজকে কয়েকটি অনুকবিতা অত্যন্ত অল্প সময়ের মধ্যে আপনাদেরকে শোনাচ্ছি। প্রথম অনুকবিতা, আশা নিরাশা। নিরাশার কালো ছায়া পাহাড় গড়ে, আশার হাতছানি বালুচরে বাসা বাঁধে। অভিজ্ঞতার পেয়ালা। যন্ত্রণার কলেবর যত বৃদ্ধি পায়, অভিজ্ঞতার পেয়ালা তত প্রসারিত হয়। পরিধি। হারানোর পরিধি যত বিস্তৃত, প্রাপ্তির সীমানা তত প্রশস্ত। দিবা অবসানে। দিবা অবসানে ভাষায় কুসুম জাগরণী আভা, মহাজ্যোতিষ্ক দিনমণি চলে পাটে, দাঁড়ায়ে দূরে বিনম্র চাঁদ বলে, ছড়াবো তোমার আলো ভুবন মাঝারে। সর্বশেষ অনুকবিতা, স্বর্গদ্বার। রজনী গভীরা, চাঁদের স্নিগ্ধ আলো আর দক্ষিণা সমীরণ, মুছে যায় সব শোক, সব সব তাপ, মহাধরিত্রী যেন খুলে দেয় স্বর্গদ্বার। সকলকে নমস্কার।
তুমি পড়ার ক্লাস দিবে। বিশেষ করে আমাদের শিলিগুড়ি শহর বহু ভাষাভাষী, ভারতবর্ষের ছোট সংস্করণ বলা যায় শিলিগুড়ি ভাষা, এবং সবার মাতৃভাষাই সবার কাছে প্রিয়, কিন্তু বাংলা ভাষার জন্য এত মানুষ প্রাণ দিয়েছে অন্য ভাষা, মানে সেই সেই হিসেবে আমরা গর্ববোধ করি বাংলা ভাষাকে নিয়ে এবং অন্য ভাষাকে আমরা শ্রদ্ধা করি। এবার আমাদের মধ্যে উপস্থিত আছেন জলপাইগুড়ি থেকে আগত শশাঙ্ক শেখর পাল মহাশয়, যিনি একজন বিখ্যাত বিশিষ্ট কবি এবং একজন পত্রিকা সম্পাদকও বটে। আমি তাকে তার কাছ থেকে তার কিছু বক্তব্য অথবা কবিতা শুনে নেব।
সবাইকে শ্রদ্ধা এবং পূজা জানিয়ে আমাকে কিছু বলতে বলার জন্য বলা হয়েছে, কিন্তু আমি বক্তা নই। এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে সবার জন্য কৃতজ্ঞতা। এবং এই যে রেড্ডি স্মৃতি ফাউন্ডেশন, এর সম্পর্কে, এর ইতিহাস সম্পর্কে যে ইতিবৃত্ত সংক্ষেপে আমরা আমি শুনলাম বা জানলাম, সেটা আমাকে মুগ্ধ করেছে। এবং এই প্রেরণা, এই অর্চনাদিদের যে সংস্থা, তার প্রতি যে তারা এই শ্রদ্ধাভাব, এটাও আমাকে আরও আপ্লুত করেছে। এই জন্য আমার মনে হয় অর্চনাদিরা আরও তাদের কাজে, তাদের কর্মে, এবং এরা যারা উপস্থিত রয়েছেন এখানে, তাদেরও নানা সংস্থা রয়েছে, সবার নাম আমি এখন করছি না, তারা নিশ্চয়ই মিলেমিশে এই সংস্থাটাকে আরও বৃহত্তর দিকে নিয়ে যেতে পারবেন বলে আমি আশা করি। এইটুকুই বলে আমি শেষ করছি। আমি আমার একটা কবিতা পাঠ করছি আপনাদের।
শোনানোর ইচ্ছে। এক ধরনের কবিতা, এর থেকে আমি একটা কবিতা পাঠ করছি। তখন ঝিরি বৃষ্টি, এ সময় ঝিরি বাতাসে হিম স্রাব। অক্টোবর শেষে নভেম্বর জড়িয়ে গুটি গুটি শীত। কাঞ্চনজঙ্ঘা আমার উত্তর ভূমে অপরূপ ভোরের পরিরানী। সাত রঙের রং ভুলে শুদ্ধতর উচ্চারণে আলোর উঠোন। দিন প্রতিদিন ফিরে যায় সপ্তাশ্বের ভাঙা করা।
সবাইকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের রেড্ডি স্মৃতি ফাউন্ডেশনের সদস্যবৃন্দ।
উপস্থিত সবাইকে নমস্কার। আমি কবিতায় চলে যাচ্ছি। আমার কবিতার নাম শুদ্ধ করো আমার জীবন। তুমি শুদ্ধ করো আমার জীবন, আমি প্রতিটি ভোরের মতো আবার নূতন সূর্য হয়ে উঠি, হই সূর্যোদয়। আমার জীবন তুমি পরিশুদ্ধ করো, আমি পরিস্ফুটিত হই। আমি বহুদিন ঝরা ব্যথিত বকুল আকারে, আমি বহুদিন বিষণ্ণ বিধু। একবার আমার মাথায় হাত রাখো, সুপ্রসন্ন হও। এই দগ্ধ বুকে কারো শ্রাবণের অঝোর বর্ষণ, আমি শ্যামল সবুজ বৃক্ষ হয়ে উঠি। তুমি শুদ্ধ করো আমার জীবন, আমি হই সূর্যোদয়, আমি হই উদিত আকাশ।
মধ্যাহ্ন উপস্থিত সকল সুধীমণ্ডলীকে আমার বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। আমি পারুল কর্মকার। আমি আমার একটি স্বরচিত কবিতা নিবেদন করছি। আমার কবিতা বৃক্ষ ও ক্লিওপেট্রা। আমি বৃক্ষ হতে কুড়িয়ে নিচ্ছি অক্ষর বৃন্ত, অক্ষরেরা ফুটে উঠুক ঈশ্বর হয়ে। বৃক্ষদের ডানায় ঠোঁটে বুকে লেগে আছে বর্ষা কিঞ্জল। আকাশ অঝরে ঢেলে দেয় নীলাঞ্জনা নির্ঝরণী প্রেম। বৃক্ষ সতেজ হয়ে ওঠে, বৃক্ষ সোহাগী হয়ে ওঠে, আর কৃতজ্ঞতায় মাথা নত করে থাকে। আমি বৃক্ষের কাছেই শিখেছি প্রেম এক মুগ্ধতা।
আমি শম্পা পাল। আমার কবিতার নাম শ্মশান ও তৃষ্ণা। এ শ্মশানে কোনো কবি নেই, কবিদের অপেক্ষা নেই। এখানে কেউ কবিতা জমা রাখে না। দিন শেষ হলে শুধু মৃতদের দলীয় পতাকা ওড়ে আকাশের সীমানায়। এখানে প্রেমিক নেই, হারিয়ে যাওয়া বেহিসেবি হারিয়ে যাওয়া বেহিসেবি দশকের হিসেব নেই, শুধু প্রেমিকাদের ব্যর্থ হাহাকার। হাওয়া অফিসের ঘোষণায় দোল খায় যাদের লেলিহান শিখা। আকাশের দাবিদার এখানে অনেক, যারা বহুদিন জলের কাছে জানতে চায়নি জল ও জীবন কতটা কাছে এলে পূর্ণ হয় উভলিঙ্গ মানুষের চাহিদা। যারা জানতে চায়নি ক্লাইম্যাক্স থেকে অপেক্ষা ঠিক কত দূরে। আসলে কবিদের বুক ভর্তি তৃষ্ণা, অথচ পিপাসার মানে বোঝাতে সব কবিরাই ভীষণ ব্যর্থ। ধন্যবাদ।
শুভেচ্ছা ও শ্রদ্ধা জানিয়ে আমি আমার স্বরচিত কবিতা পাঠ করছি। তপ্ত ধরণী, চিত্রা ভৌমিক। তপ্ত ধরণী প্রখর তাপে করে হাহাকার, অসহ্য গরমে অস্থির প্রাণ, কারো নেই নিস্তার। ঘামে ভিজে শহর, রাস্তাঘাট শুনশান, দিন আনা দিন খাওয়া মানুষের পেটে পড়ে টান। ঘন মেঘ জমুক আকাশ কালো করে, ঝমঝম বৃষ্টি আসুক আকাশ থেকে ঝরে। শীতল হোক বসুন্ধরা বৃষ্টির গানে গানে, অপেক্ষায় শহর চেয়ে আছে আকাশের পানে। জীবকুল বৃক্ষরাজি দাবদাহে হয়েছে আকুল, বৃষ্টির জলে শীতল হোক নদীর দুকুল। উগ্রমূর্তি ধরেছে সূর্য, উষ্ণায়নের ফল, বিশ্ব প্রকৃতি ধ্বংস করেছে অসভ্য মানুষের দল। অভিমানী শহরবাসীকে শীতলের প্রভু শীতলের পরশ দাও, আমার মতো সমস্ত মানুষের প্রণাম তুমি নাও। নমস্কার।
নমস্কার, আমি সীতা পাল। কবিতার নাম কতদিন স্বপ্নে ফেরা হয়নি। আমি নোংরাকে নোংরা দেখি না, দেখি অবশিষ্ট কিছু ভগ্নাংশ। ঈশ্বর হঠাৎ হলুদ পাখিটি পাঠালেন কাঁঠাল গাছটির ডালে, যার প্রার্থনা একটি জানলার ভেতরে থেকে এসেছিল।
বসে থাকতে থাকতে পাতা ঝরা দিন আসে, ক্ষীণ চোখে চশমার কাচে ছায়া পড়ে ডানার পালকের। পালকে যদি তখন হুমনা হুমনা ধ্বনি। মন খারাপ হলে ক্ষুধা মন্দা হয়, ঘুম ঘুম পায়, সব কথা বলা যায় না। রাত দীর্ঘ হয়, নীরবতারা কথা বলে। আমরা কেবলই সরে যাচ্ছি সম্পর্কগুলো থেকে। বারোটা একুশে অসুস্থ যুবতীটি আবার গেয়ে ওঠে। বিছানায় কামহীন শরীরে গুবরে পোকার চলাচল। শিকড় হওয়া মানুষটির জালে আটকে আছে সমস্ত ফেলে আসা দিন। বসে থাকতে থাকতে এক সময় গাছ গজিয়ে যায়। কতদিন স্বপ্নে ফেরা হয়নি। ভালোবাসলে হৃদয় ফকির হয়, না পেলে মন বাউল হয়। নমস্কার।
নমস্কার, আমি শিলিগুড়ি থেকে সুস্মিতা ঘোষ বলছি। আমার স্বরচিত কবিতার নাম বর্বর চাষ। সংযোগ সৃষ্টিকারী আদিম সভ্যতা চির অমর। বর্বরতার চাষ ঘটায় অণুতে পরমাণুতে প্রতিটি মুহূর্তে। আদিম চাষের বৃদ্ধিতে পৃথিবী আজ ক্রমশ ভারসাম্যহীন। এই চাষের বৃদ্ধিতে ঠোকাঠুকি, ঈর্ষা, দেশ, প্রগতি যাচ্ছে পিছিয়ে। ক্রমাগত অত্যাশ্চর্য বৃদ্ধি শেষ কথা নয়, উর্বরতার চাই সকল বিষয়ে। স্বার্থপরতার ধর্মনীতি দায়ী এই দূষণ সৃষ্টিতে। গোষ্ঠী বৃদ্ধির মূল কারণ জন্ম দূষণী। বিশ্ব যতদিন বর্বর চাষও ততদিন। এই চাষ বন্ধ হলে পৃথিবী ধ্বংস অনিবার্য, বৃদ্ধিতেও অবশ্যম্ভাবী। সমতার প্রয়োজন শান্তি প্রতিষ্ঠাতে। নমস্কার।
প্রোগ্রামটা হলো, আমি তো প্রতিনিয়ত আমাদের রেড সিটি ট্রাস্টের পক্ষ থেকে প্রতিবার শীত বস্ত্র, বিজয় বস্ত্র, নানান কাজের সঙ্গে আমরা যুক্ত থাকি। তো আজকে হলো আমরা বাৎসরিক প্রোগ্রামটা করছি। এটা এই চোদ্দ বছর আমাদের রেড সিটি ই করলো, তো সেই হিসাবে আমরা সাহিত্য সঙ্গীত সবাইকে সম্মান জানানো, আর আমার ভাইয়ের যে মৃত্যু হয়েছে করোনাতে, তার জন্য তার স্মৃতিতে একটি সম্মান জানানো প্রতিবার, তাই।
কি নাম?
বিশিষ্ট সঙ্গীত শিল্পী, তিনি আকাশবাণী
শঙ্কর দে,
সমর দেব।
আকাশবাণী কলকাতা এবং আকাশবাণী
শঙ্কর দে আমার ভাইয়ের নাম।
ও, কবিতে পায়।
হ্যাঁ হ্যাঁ।
প্রথম সারির
আচ্ছা, আর কি কি হচ্ছে অনুষ্ঠানে?
অনুষ্ঠানে আজকে সবই আমরা সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, কবিতা, সাহিত্যিক সবাইকে নিয়েই আজকে বাৎসরিক উৎসবটা পালন প্রতিবার।
গীতিকার, সুরকার বটে। নীলরঞ্জন পাটনিকা, আমরা নীলরঞ্জন পাটনিকাকেও সম্মাননা জানাবো। কবিতা।
বছরের শেষে,
হ্যাঁ, বছরের শেষে, আর বছরের শেষকে আমরা বিদায় দিয়ে নববর্ষকে স্বাগত জানাবো।
নতুন বছরকে
নতুন বছরকে সবাইকে বলবো নতুন বছর যেন সবাই ভালো থাকে, আমাদের রাজ্য দেশ যেন ভালো থাকে, সব মানুষ যেন সুস্থ এবং ভালো থাকে।
কতজনকে সম্বর্ধনা দিচ্ছেন?
আজকে আমরা এমনি দিচ্ছি চারটে গ্রুপকে দিচ্ছি নৃত্যে, যারা গ্রুপ আছে সৃজনী একাডেমি, তারপরে ফুলেশ্বরী নন্দিনী, তারপরে ধূমকেতু, এরকম ভাবে দিচ্ছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা গান আগামী আমরা আসবো, আমি আমার
আর আমাদের বাংলা ভাষার উপরে একজনকে দক্ষ যে আমাদের আশিস দা, ওনাকেও দিচ্ছি।
এবারে আমরা আমাদের অনুষ্ঠান
এভাবে আমরা এগিয়ে যাচ্ছি।
মূল বার্তা কি দিতে চাইছেন?
মূল বার্তা এটাই, সবাই যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, পঁচিশ সে যেন ওয়েলকামটা আমাদের সুন্দরভাবে হয়, এটাই বলতে চাইছি।
এবারে কবিতা পাঠ কবিতা পাঠে
Thank you.
Samir Das.